নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব নিরামিষ আলুর দম। চলুন তাহলে দেখে নিই আমি কীভাবে করি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলুগুলো দেওয়ার পর নুন ও হলুদ দিয়ে দেবো। তারপর আলুগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নেব। এখানে আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে আর হিং ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ওর মধ্যে টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। তারপর সামান্য নুন দেবো যাতে টমেটোটা ভালো করে গলে আসে। টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে আদার পেস্ট দিয়ে দেবো। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি স্বাদ মতন চিনি দিয়ে দেবো। মশলাটা কিছুটা কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর একদম অল্প পরিমাণে একটু জল দেবো। আলুগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। জল দিয়ে আলুটা 5 মিনিট মতো ফুটতে দেবো। আপনাদের যদি recipe টি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক video টি পোস্ট করার জন্য আমাকে অনুপ্রেরণা দেয়। তারপর ঝোলটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর আমি 2 থেকে 3টে মতো আলুর টুকরো নিয়ে হাতার সাহায্যে ম্যাশ করে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এতে ঝোলের গ্রেভিটা মাখা মাখা হয়। তারপর ঝোলটাকে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ঘি ও গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে সেটাও কমেন্টে বলবেন, তাহলে আমি পরবর্তী সময় সেটাকে ঠিক করার চেষ্টা করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।